নমামি শীতলাং দেবীং রাসভস্থাং দিগম্বরীম মার্জনিকলসোপেতাং শূর্পালঙ্কৃতমস্তকাম।
নমামি শীতলাং দেবীং রাসভস্থাং দিগম্বরীম মার্জনিকলসোপেতাং শূর্পালঙ্কৃতমস্তকাম।
নমামি শীতলাং দেবীং রাসভস্থাং দিগম্বরীম মার্জনিকলসোপেতাং শূর্পালঙ্কৃতমস্তকাম।
মা শীতলা সনাতন ধর্মের একজন দেবী। ভারতীয় উপমহাদেশে বিশেষত উত্তর ভারত, পশ্চিমবঙ্গ, নেপাল, বাংলাদেশ এবং পাকিস্তানে বহু ধর্মাবলম্বীদের দ্বারা উপাসনা করা হয়। স্কন্দপুরাণ ও ব্রহ্মবৈবর্তপুরাণের মতো কয়েকটি প্রাচীন পুরাণে শীতলা দেবীর কথা উল্লেখ আছে। সেখানে তাঁকে গুটিবসন্তের স্মলপক্স নিয়ন্তা হিসেবে দেখানো হয়েছে। যজ্ঞের আগুন থেকে তাঁর উদ্ভব এবং ভগবান ব্রহ্মা তাঁকে পুজো করার জন্য মানবজাতিকে উপদেশ দিয়েছেন। আদ্যাশক্তি দেবী দুর্গার অবতার হিসাবে তিনি পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচের হাত থেকেও রক্ষা করেন। শীতলা অষ্টমীর দিন দেবী শীতলার আরাধনা করা হয়। এদিন ভক্তিভরে শীতলা মাতাকে পুজো করলে তিনি সাড়া দেন এবং সমস্ত রোগভোগ থেকে দূরে রাখেন। শীতলা দেবীর বাহন গাধা। শীতলা দেবী শ্বেতবর্ণা ও দুহাত বিশিষ্ট। তাঁর দুহাতে রয়েছে পূর্ণকুম্ভ ও ঝাঁটা। তিনি অমৃতময় শীতল জল ছিটিয়ে রোগ, তাপ, শোক দূর করেন।